পক্ষী মানব ইন্দোনেশিয়ান যুবক সোলাইমা আচ্ছা বলুন তো এরকম চমৎকার একটা পাখির গায়ের মধ্যে আপনি পানি মারছেন আর সেই পাখিটা ডানা ঝাপটে ডানা উল্টে আপনাকে স্বাগতম জানাচ্ছে আপনার সাথে খেলছে এবং আপনি যে তাকে গোসল করাচ্ছেন এই বিষয়টা সে এনজয় করছে এটা কি আমাদের সাথে হতে পারে উত্তর হচ্ছে কখনোই না কিন্তু পক্ষী মানব সোলাইমানের সাথে হতে পারে সে পাখিদের ভাষা জানে কাকাতুয়া ময়না টিয়া এমনকি কাক মাছরাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির পাখির জন্য সে ভিন্ন ভিন্ন মৌখিক শব্দ উচ্চারণ করে আর পাখিগুলো দৌড়ে এসে তার হাতে বসে যায় এ এক বিরল যোগ্যতা আল্লাহ তালা তাকে দান করেছে যুবক সোলাইমানের এই দক্ষতা যোগ্যতা দেখে নবী হজরত সুলাইমান সালামের কথাও মনে পড়ে যায় যদিও তিনি আল্লাহ প্রদত্ত বিশেষ জ্ঞানে জ্ঞানী ছিলেন পৃথিবীর সকল জীবজন্তু জন্তু এমনকি জিনজাতিরা পর্যন্ত তার অনুগত ছিল কিন্তু বর্তমান জামানায় এসে এভাবে পক্ষীকুলকে নিজের বিশেষ ভাষা বা ব্যবহার করে আযাতে রাখা বস মারানো এটা এক নজিরবিহীন ঘটনা আপনি সত্যি অভিভূত হবেন ইন্দোনেশিয়াতে তার গ্রামে গেলে পুরো গ্রামব্যাপী অসংখ্য পাখিদের মিলন মেলা এই সকল পাখি কিন্তু একজন বিশেষ ব্যক্তির সাথে বন্ধুত্ব করেছে বলে এই গ্রামে প্রতিনিয়ত আনাগোনা করে আর সেই বিশেষ ব্যক্তিটির নাম হচ্ছে সুলাইমান তার বাড়ির আঙ্গিনায় ছোট ছোট প্লাস্টিকের পাত্রে অসংখ্য পানি আছে যেখানে ভিন্ন ভিন্ন প্রজাতির পাখিরা এসে গোসল করে সে বিভিন্ন পাকা পেপে ভেঙে রেখে দেয় যাতে পাখিরা এসে পেঁপে খেতে পারে এছাড়াও বিভিন্ন ধরনের পোকামাকড় নিয়েও ছোট ছোট পাখিদেরকে একটি দুটি করে পোকামাকড় দেয় আবার সেই পোকামাকড় খাওয়ার লোভে সুলাইমানের কাছে ফিরে আসে আর পাখিদেরকে ডাকার জন্য সে ভিন্ন যে শব্দগুলো মুখে করে এগুলো শুনতে একই রকম মনে হতে পারে কিন্তু এগুলোর মধ্যে সূক্ষ্ম তারতম্য আছে সে জানে কোন পাখিটা কোন ভাষা বোঝে দেখবেন যে সে ইন্দোনেশিয়ান ভাষায় কিভাবে পাখিদেরকে আকৃষ্ট করতে হয় কি ধরনের শব্দ কোন পাখি পছন্দ করে এ বিষয়ে মানুষকে পরামর্শ দিচ্ছে সে প্রায় তার বলে থাকে যে সে এ পর্যন্ত বেশ কিছু মানুষকে পাখিদের ভাষা শিখিয়েছে যারা এখন পাখিদেরকে আকৃষ্ট করতে পারছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে যে সে হাত উঠানো মাত্রই তার বিশেষ কিছু পোষা পাখি আছে ময়নাটিয়া এরা দৌড়ে এসে তার হাতের উপরে বসে যায় এবং সেখানে থাকা মাংসের টুকরো বা বিভিন্ন ধরনের খাবার তারা খেয়ে আবার চলে যায় এমনকি তার কিছু পাখি আছে যারা অন্তত এক থেকে দুই কিলোমিটার দূরেও তার সিগনাল বুঝতে পারে সেখান থেকে উড়ে এসে তাকে সাহায্য করে কিছু ছোট পাখি আছে এরা তার পোষা নয় এরা অতিথি কিন্তু তার পোষা পাখিরা সে অতিথি পাখিদেরকে সোলাইমানের ব্যাপারে অভয় করে বলেই এই নতুন থেকে এসে এসে সোলাইমানের সেবা গ্রহণ করে কারণ একজন দেখবেন কিছু ধরনের এই যে চুরিটাকে দেখতে পাচ্ছেন সে চিত হয়ে শুয়ে গেছে সে কিন্তু অসুস্থ কোনো পাখি নয় সে মূলত সোলাইমানের সাথে খেলছে এরকম আন্তরিকতা এবং ভালোবাসা সোলাইমান দেখাতে পারে বলেই তার সাথে পাখিদের এতটা সক্ষতা এতটা আন্তরিকতা দেখুন এই পাখিটা তার ডানার উপর থেকে নির্ভরশীলতা হারিয়ে পুরোপুরি সোলাইমানের উপর নির্ভরশীল হয়ে গেছে সোলাইমানের আঙ্গুলের ইশারা এসে নাচছে দুলছে গাইছে জেনে অবাক হবেন যে সোলাইমান এক বিশেষ ধরনের পোকা চাষ করে এই পোকাগুলো হচ্ছে তার অধিকাংশ পাখির প্রিয় খাদ্য আর সে এই পোকাগুলো দিয়ে পাখিদের মন রক্ষা করছে যার কারণে বছরের পর বছর ধরে পাখিরাও তাকে ছেড়ে যাচ্ছে না প্রতিদিনই কয়েকশো মানুষ সোলাইমানের গ্রামে এসে জমা হয় তার পাখিদের সাথে সক্ষতা আন্তরিকতা কথোপকথনের এই সকল মনোমুগ্ধকর দৃশ্য দেখতে মানুষ দেখে অভিভূত হয় যে পাখিরা তার কথায় গোসল করছে নাচছে গাইছে তার হাতের উপরে বসছে তার দেওয়া খাবার খাইছে যা সত্যি অসাধারণ মানুষ এবং পাখির মধ্যে এতটা আন্তরিকতা এতটা সৌহার্দ্য থাকতে পারে তা যুবক সোলাইমানকে না দেখলে আপনি হয়তো বিশ্বাসই করতে পারতেন না